আজকে তোমাদের দেখাবো মধ্যবিত্ত পরিবারের মাসের মুদিখানা বাজারের হিসাব, তাতে যদি কতটা মানি সেভ হচ্ছে দেখো। সেটা কি তোমরা ভালো করেই জানো, কালকে হচ্ছে এক তারিখ, সবাই হচ্ছে কি মাসকাবারি বাজার তুলবে। এবার কত টাকা তুলবে, কি তুলবে, সবার ঘরের সংসারের আলাদা আলাদা হিসাব। আমি একটা মধ্যবিত্ত ঘরের একটা লিস্ট দিয়েছি, সুন্দর একটা লিস্ট, দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা পুরাতন আছে তারা কিন্তু অনেক অনেক ভালোবাসা দেবে। চলো স্টার্ট করা যায়। ফার্স্টে কি চাল, ডাল, আটা, ময়দা। আগে আমরা চাল, ডাল, আটা, ময়দা থেকে স্টার্ট করি। চাল হচ্ছে পঞ্চাশ টাকা কিলো চাল, কুড়ি কেজি চালের দাম হচ্ছে হাজার টাকা হচ্ছে। আটা হচ্ছে চল্লিশ টাকা করে কিলো আটা, দশ কেজি আটার দাম হচ্ছে চারশো টাকা। ময়দা হচ্ছে দু কেজি ময়দা, সেখানে বিয়াল্লিশ টাকা করে ময়দা হলে দু কেজি ময়দার দাম হচ্ছে চুরাশি টাকা। ডাল হচ্ছে মুসুর ডাল হচ্ছে একশো টাকার কেজি, দু কেজি মুসুর ডালের দাম দুশো টাকা। এটা যা আমি দিচ্ছি একদম সুন্দর মধ্যবিত্ত ঘরে একদম সারা মাসের ভালো মতন বাজার। এবার কতটা লোকের জন্য সেটা মোটামুটি দেখো কুড়ি কেজি চাল আর দশ কেজি আটা মোটামুটি তিন চারজনের মতন তোমাদের একটা বাজেট। আচ্ছা, মুগের ডাল পাঁচশো গ্রাম মুগের ডাল নেবে। ছোলার ডাল তিনশো গ্রাম ছোলার ডাল তিরিশ টাকা, মানে একশো টাকা করে কিলো যদি হয়, তিনশো গ্রামের দাম হচ্ছে তিরিশ টাকা। মটর ডাল নেবে মানে ঘুগনি করার জন্য, সেখানে হচ্ছে পঞ্চাশ টাকা। গোবিন্দভোগের চাল আছে, সেখানে কিন্তু একশো টাকার গোবিন্দভোগের চাল নেবে। এবার চলো মুগ কড়াই আছে বা তরকার ডাল আছে, সেটা নেবে পঞ্চাশ টাকা। এবার এখানে একটা ফান্ডা আছে, সেটা কি তোমাদের দেখাচ্ছি দেখো। সেটা কি, ছোলার ডাল নিলে, মটর ডাল নিলে, গোবিন্দভোগের চাল নিলে, মুগ কড়াই নিলে, এই যে আইটেমটা দেখছো, এই আইটেমটা কিন্তু মাছ মাংস যেদিন হবে না সেদিন কিন্তু তোমরা এই হিসাবে হচ্ছে কিনতে পারবে। সেদিন তোমার কিন্তু খাওয়া খরচটা বেঁচে যাবে যখন তুমি এখান থেকে চালাবে। মানে ধরো ছোলার ডালের তরকারি আর হচ্ছে বাড়িতে যে ময়দা কেনা আছে, দু কেজি ময়দা কিনেছো, সেই দিন হচ্ছে তুমি যেদিন ভাবছো যে আমি খাবো না, সেদিন তুমি ময়দা এক কেজি ময়দা কি আড়াইশো কি তিনশো ময়দা তুমি পরোটা করো, ছোলার ডালের তরকারি করো, তাহলে তোমার রাতের কিন্তু বাজেটটা বেরিয়ে গেল, মানে খাওয়া খরচ থেকে কিন্তু তোমার কমে গেল। ঠিক আছে, আমরা জানি মাছ মাংস কিনতে। আচ্ছা, মুগের ডাল আছে আর গোবিন্দভোগের চাল, যেদিন হচ্ছে মনে হবে যে আজকে আমি বাজার যাব না, সেদিন তোমরা গোবিন্দভোগের চাল দিয়ে মুগের ডাল দিয়ে তোমরা কিন্তু খিচুড়ি করতে পারো। ঘরে যদি সবজি মোটামুটি কুড়ি তিরিশ টাকার মধ্যে আনো, তাহলে কিন্তু তোমাদের চলে যাবে, বাজার খরচের টাকা কিন্তু সেভ হবে, ওখান থেকে কিন্তু মানি সেভ হবে। এই যে আমি দেখেছি দেখো মানি সেভ, মানি সেভ, কারণটা হচ্ছে এই দিক থেকে বলছি। আমি এখানে মাসকাবাড়ি বাজারেরও হিসাব দিচ্ছি, তোমাদের একটা আইডিয়াও দিয়ে দিচ্ছি। তাহলে তোমরা কি করবে, আমি যে আইডিয়াটা দিচ্ছি যে খাওয়া খরচটা যদি এতে ইনক্লুড করো, তাহলে তোমরা মাসকাবাড়ি যখন বাজার তুলবে এই বাজারগুলো তুলতে পারবে। আচ্ছা, তরকা সেম, রাতে যদি রুটি দশ কেজি আটা হচ্ছে, রাতে যদি আমি রুটি করি আর তরকার ডাল তরকা করি, তাহলে কিন্তু আমার মাছ মাংস সারাদিনে ধরো পঞ্চাশ টাকা কি সত্তর টাকার একটা বাজার করলে কিন্তু তোমাদের চলে যাবে, ঠিক আছে। এবার চলো চা পাতা, চিনি, তেল, নুন। এবার চা পাতা, চিনি, তেল, নুন কতটার মধ্যে নেবো, চারজন ব্যক্তি কতটা লাগবে। দেখো চা পাতা একশো গ্রাম চা পাতার দাম তিরিশ টাকা, আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না। এবার তিরিশ টাকা চা পাতা আমার পাঁচটা লাগবে, মানে একশো গ্রাম চা পাতা আমার পাঁচখানা লাগবে, সেখানে কিন্তু আমার চা পাতা গেল হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। চায়ের অভ্যাসটা অনেকেরই আছে, এখন ঘরে ঘরে প্রচুর চা খায়, চা আর চিনিটা কিন্তু লাগে, চিনিটা হয়তো কম লাগে কিন্তু চাটা চা পাতা লাগেই। আচ্ছা, চিনি হচ্ছে তিন কেজি চিনি, তিন কেজি চিনি পঞ্চাশ টাকা করে চিনি, তিন কেজি চিনির দাম কিন্তু হচ্ছে দেড়শো টাকা আমার, হ্যাঁ। তাহলে হচ্ছে চা পাতা এখানে দেড়শো, চিনিও এখানে দেড়শো, তাহলে হয়ে গেল কিন্তু এখানে আমার চা পাতা চিনি নিয়ে আমার হয়ে গেল তিনশো টাকা। সাদা তেল একশো পঁয়ত্রিশ টাকা করে বেডস হয়, যেটা আমি কালকে একজনকে মেল করেছিলাম, সাত সেটা একশো দশ টাকা কিন্তু আমার অফারে পেয়েছিলাম বলে কিন্তু আমি কালকে ভিডিওটা দিয়েছিলাম। আজকে যখন আমি আবার মার্কেটে গেলাম, আমি কিন্তু এটা করেছি, আমি সন্ধ্যেবেলা মার্কেট গেছি, গিয়ে কিন্তু আমি ঘুরেছি, আমার নিজের মাসকাবারি বাজার তুলেছি, তখন কিন্তু তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা করে যদি সাদা তেল থাকে তাহলে তিনটে তিন তিন লিটারের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। সর্ষের তেল একটা তুলে রাখবে এক কেজি একশো তিপ্পান্ন টাকায়, তাহলে কিন্তু আমার টোটাল হচ্ছে চার কেজি তেল লাগলো, মানে চা চার একে পাঁচ, পাঁচশো তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন টাকার মধ্যে কিন্তু তোমার সাড়ে পাঁচশো টাকার মধ্যে তেল এলো। নুন হচ্ছে এক কেজি আঠাশ টাকা। আর একটা বলে রাখি, সবসময় দেড় কেজি নুন, নুন কখনো ঘরে কিন্তু ন মানে নেই বলে রাখতে নেই, নুন কিন্তু সবসময় রাখবে। এটা কিন্তু একটা টোটকা তোমাদেরকে বলে দিলাম, নুন কখনো শেষ করতে নেই, নুন শেষ হওয়া মানে ঘরে কিন্তু লক্ষ্মী চলে যায়। আচ্ছা, এক কেজি নুনের দাম হচ্ছে আঠাশ টাকা, আর পাঁচশো গ্রাম একটা কিনে রাখবে চোদ্দো টাকা দিয়ে, ঠিক আছে, বা একটা ছোটো পাওয়া যায় সেটা কিনে রাখবে। এবার চলো আমরা চলে যাই বিস্কুট, সাবান, তেল, যেটা আমাদের দরকার। আর আমি যদি মাসকাবাড়িতে ধরো বিস্কুট তুলে রাখি তাহলে আমার ওই বিস্কুট ফুরিয়ে যাচ্ছে, দশ টাকা কুড়ি টাকা আনতে হবে, সেই জিনিসটা আমার কিন্তু করলে না করলেও চলে যাবে। দেখো বিস্কুট হচ্ছে কি, প্রথম সাবান, তিনটে সাবান পঁচিশ টাকা করে যে সাবান, এখন বিভিন্ন রকম ব্র্যান্ডেড আছে, পঁচিশ টাকা কি ছাব্বিশ টাকা করে সাবান নেয়, পঁচিশ টাকা করে তিনটে হচ্ছে বড় বড় সাবান তোমার পঁচাত্তর টাকা যাচ্ছে। বিস্কুট হচ্ছে দু প্যাকেট দু প্যাকেট বিস্কুট হচ্ছে বাহান্ন টাকা করে বিস্কুট, সেটা দু প্যাকেট হচ্ছে একশো চার টাকা, যেটা বাচ্চার জন্য, ঠিক আছে। তাহলে আমি বাচ্চার খাবারটা মাসকাবাড়ি বাজার থেকে তুলে নিই, তাহলে আমার সুবিধা হয়ে যাবে। আচ্ছা, চায়ের বিস্কুট, আমরা জানি আমরা আমাদের চায়ের একটা নেশা, যেহেতু চিনি চা পাতা তো প্রচুর, তাহলে চা তো খেতেই হবে। চায়ের বিস্কুটের জন্য তিরিশ টাকা করে যে বিস্কুটগুলো বেকারির দোকানে পাওয়া যায়, সেখান থেকে যদি আমরা তিন প্যাকেট কিনে রাখি, মানে নব্বই টাকা দিয়ে আমার কিন্তু মোটামুটি পনেরো দিন দশ দিন কিন্তু চলে যাবে। আচ্ছা, নিমকি তুলে রাখতে পারি, চা চায়ের সাথে একটু নিমকি, কি একটু মুড়ির সাথে নিমকি, বা সন্ধেবেলা একটু স্ন্যাক্সে, তাহলে আমার সন্ধ্যের টিফিনের খরচাটা বেঁচে গেল। আমি যদি নিমকি তুলে রাখি, তাহলে নিমকি তুলে রাখি, এক প্যাকেট নিমকির দাম কিন্তু পঞ্চাশ টাকা। আচ্ছা, তেল একশো টাকা, মানে যেটা মাথা মাখার তেল, যেটা তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো একশো টাকার মধ্যে, পঞ্চাশ টাকার মধ্যে, বা দশ টাকারও ছোটো আছে, যে যেরকম পারবে সে কিন্তু সেটা নেবে। এবার চলো মশলাপাতির দিক থেকে আসি। মশলাপাতির দিক থেকে কী আছে? লঙ্কার গুঁড়ো আছে একশো গ্রাম লঙ্কার গুঁড়ো নেবে, হলুদ হচ্ছে একশো গ্রাম নেবে, জিরের গুঁড়ো একশো গ্রাম নেবে, পোস্ত অল্প তুলে রাখবে। এখন অল্প মানে বিশাল একটা দাম, পঞ্চাশ টাকার পোস্ত তুলে রাখবে, পোস্তর প্রচুর দাম। যেদিন তোমরা এই যে মুগের ডাল দিয়েছি, মুগের ডাল দিয়ে আলু পোস্ত করে দিলে তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমাদের হচ্ছে মাসের খরচটা কিন্তু বেঁচে যাবে, মানে মাসের খরচ মানে যেটা খাওয়া খরচ আছে সেখানে কিন্তু তোমাদের বেঁচে যাবে। এবার চলো কি আছে, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন কুড়ি টাকার, গোটা জিরে কুড়ি টাকা, মানে সব কিন্তু কুড়ি টাকা দশ টাকা করে তুলে রাখবে। আচ্ছা, কুড়ি টাকার হচ্ছে পাঁচ ফোড়ন, বেশ এতটা অ্যামাউন্ট হবে, মোটামুটি ভালো মতন চলে যাবে। এবার একটা তরকারিটা তো আর এত এত দেবে না, একটা মধ্যবিত্ত ঘরে যতটা সংসার সুন্দরভাবে চালানোর দরকার ততটুকু চালাতে হবে। পাঁচ ফোড়ন কুড়ি টাকা, গোটা জিরে কুড়ি টাকা, কালো জিরে দশ টাকা, রাঁধুনি দশ টাকা, চাল মগজ দশ টাকা, শুকনো লঙ্কা কুড়ি টাকা, তেজপাতা হচ্ছে দশ টাকা, গোটা গরম মশলা, যেটা গোটা গরম মশলা সবসময় আমি বলে রাখছি যে তোমরা গোটা গরম মশলা ইউজ করবে, সেটা হালকা একটুখানি তাওয়াতে নেড়ে তারপর সেটা হচ্ছে মিক্স মিক্সারে মিক্সি করে রেখে দেবে, দেখবে ওর একটা টেস্ট আর কেনা টেস্টের মধ্যে তফাৎ আছে। বিরিয়ানির মশলা হচ্ছে কুড়ি টাকা। এবার চলো তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, তোমরা এই চালের সাথে বিরিয়ানির চালও বিরিয়ানির চাল তুলে রাখবে, একশো টাকার যেটা সেটা হচ্ছে তুলে রাখবে মোটামুটি দু কেজি, মানে দুশো টাকা, ঠিক আছে, দু কেজি মানে দুশো টাকা তুলে রাখবে। কারণটা কি বলছি, কোনো সময় ধরো তোমরা চিকেন কিনেছো, মাটন কিনেছো, সেই সময় তোমার মাসকাবারিতে যদি এইগুলো থেকে যায় তাহলে কিন্তু তোমাকে আর সেই দিন আবার মাটন কিনলে, চিকেন কিনলে বা মাটন শুধু কিনলে বা চিকেন শুধু কিনলে তাতে মশলাপাতি কিনতে হবে, তাতে আবার তোমার চাল কিনতে হবে, তখন মনে হবে বাবা অনেক টাকা বাজার হয়ে গেছে। কিন্তু মাসকাবারির সাথে কিন্তু তোমরা টুকটুক করে এইগুলো কিন্তু তুলে রাখবে, তাহলে দেখবে ঝট করে একদিন তোমার ঘরে টাকা দিয়ে মাছ মাংস কিনতে হলো না, তুমি ঘরে জিনিস ডিম বিরিয়ানি করে নিলে, আলুর বিরিয়ানি করে দিলে, সোয়াবিনের বিরিয়ানি করে দিলে, তাহলে চালটা থাকলে কিন্তু তোমার চলে যাবে। শ্যাম্পু, শ্যাম্পু ভিমবার, সার্ফ। এবার শ্যাম্পুতে চলে আসি। শ্যাম্পুর পাতা নেবে কুড়ি টাকার পাতা, মানে কুড়িটা, কুড়িটা এক টাকা করে পাতা কুড়িটা, বা দু টাকা করে কুড়িটা পাতা, ঠিক আছে, নিয়ে নিলে তাহলে ঘরে যারা আছে যেরকম বোতল যারা ব্র্যান্ডেড কোম্পানি নাই বা ইউজ করে, যারা ছেলেরা আছো, মেয়েরা আছো, বউরা আছো, তারা পাতা নিয়ে রাখলে একটা হিসাবের থাকবে। আচ্ছা, তারপর চলো হচ্ছে ভিমবার। ভিমবার হচ্ছে দশ টাকা করে চারটে তুললাম, চল্লিশ টাকার ভিমবার। সার্ফ হচ্ছে দশ টাকা করে পাঁচটা সার্ফের দাম হচ্ছে পঞ্চাশ টাকায়। এই হলো আমার একটা মধ্যবিত্ত মোটামুটি চাল থেকে নিয়ে শ্যাম্পু পর্যন্ত, মানে মাথা পেটের থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত হচ্ছে রইলো একটা হচ্ছে বাজেট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সব কিন্তু এর মধ্যে আছে। আমি যেটা বললাম দেখো এইসব, এই যে মটর ডাল, গোবিন্দভোগের চাল, মুগ করা, এগুলো অবশ্য অবশ্যই তুলবে, যাতে হচ্ছে তোমাদের খাওয়া খরচ থেকে কিন্তু মানিটা সেভ হবে। মানে ওই দিন ধরো তুমি ধরো গোবিন্দভোগের চালের খিচুড়ি করলে মুগ ডাল নিয়ে পাঁচশো আছে, এখানে হচ্ছে পঞ্চাশ মুগ ডাল নিলে, গোবিন্দভোগের চাল নিলে পাঁচশোর মতন চাল নিলে, বাড়িতে সবাই নিলে একটু সবজি নিলে, ধরো হচ্ছে সবজি কিনলে তুমি সবজি কিনলে তুমি ধরো তিরিশ টাকা সবজি কিনলে তোমার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সেদিনে বাজার হয়ে গেল তোমার পঞ্চাশ টাকা। যদি আমি একশো টাকার বাজেট রাখি, পঞ্চাশ টাকা কিন্তু তোমার মানি সেভ হলো। মানে যেদিন তুমি খিচুড়ি করলে আর একটু সমস্ত সবজির তরকারি করে নিয়ে।